নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, রাজ্যে স্টাফ নার্স সহ আরও বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেবো। একাধিক পোস্ট রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে সমস্তটা দেখে নেবে। তো বেশিরভাগ পোস্ট রয়েছে কিন্তু স্টাফ নার্স এবং এখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। স্টাফ নার্স সহ কিন্তু আরও বিভিন্ন টাইপের পোস্টে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো নিজের জেলায় কিন্তু পোস্টিং এখানে হয়ে যাবে, বেতন কিন্তু ভালো রয়েছে, আঠাশ হাজার থেকে শুরু হচ্ছে বেতন, ঠিক আছে। তো এখানে বাংলা ভাষা জানলেই তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমি ইন ডিটেলসে আলোচনা করবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি ফরফর প্রোভাইড করে দিচ্ছি। দেখো, এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আর তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফিস কিন্তু পে করতে হবে, একটা ছোট্ট অ্যামাউন্ট তোমাদের রয়েছে একশো টাকা এবং পঞ্চাশ টাকা। তো কাদের কি লাগছে সমস্তটাই দেখাবো। তো লাস্ট ডেট রয়েছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কিন্তু কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। তো চলো ইন ডিটেলসের সমস্ত পরপর আমি দেখিয়ে দিচ্ছি কি কি বলা হয়েছে। তো দেখো, এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। দেখো, এখানে বলা হচ্ছে only online application will be accepted, শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লাই কিন্তু এখানে অ্যাকসেপ্ট হবে। Application forms not properly filled in or incomplete application forms are liable to be cancelled. অর্থাৎ বন্ধুরা, এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। কোনো ইন ইনকমপ্লিট যদি থেকে যায়, অর্থাৎ কোনো ঘর যদি ফাঁকা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট বা ক্যান্সেল করে দেওয়া হবে। ওকে, এবং এই অফিসিয়াল নোটিশটি তোমাদের কিন্তু ভালো করে পড়ে তারপরে ডিটেলসে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টসের যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু ইনপুট করতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু লাগবে যখন তোমরা এখানে ইন্টারভিউ ইন্টারভিউতে যাবে। ওকে, তো সেটা কিন্তু পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হচ্ছে। আর এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু সিগনেচার, ফটো এগুলো সমস্তটাই কিন্তু তোমাদের লাগবে, স্ক্যান করে কিন্তু আপলোড তোমাদের করতে হবে। এগুলো কিন্তু প্রপারভাবে প্রপার সাইজে কিন্তু হওয়া চাই, না হলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। চলো এবার আমি পরপর দেখিয়ে দিচ্ছি কোন কোন পোস্ট রয়েছে এবং সেখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স কি লাগছে, সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পরপর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন থাকো এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। দেখো, এখানে প্রথম যে পোস্ট রয়েছে কাউন্সিলর পোস্ট রয়েছে, এখানে একুশ থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। আর এই পোস্টের যোগ্যতা দেখো, এখানে গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বেশিরভাগ পোস্ট আমি আলোচনা করবো সেটা হচ্ছে স্টাফ নার্স পোস্ট নিয়ে কিন্তু আলোচনা করবো। ওকে, তা দেখো কমিউনিটি নার্স পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এই পোস্টে থেকে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা লাগবে GNM অথবা দেখতে পাচ্ছ এখানে তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু GNM লাগবে। দেখতে পাচ্ছ বলা হচ্ছে G N M from any institution recognised by Nursing Councils of India, অথবা বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল, এই যে কোনো জায়গা থেকে তোমাদের যদি এই GNM করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পঁচিশ হাজার টাকা পার মাস তোমাদের কিন্তু, অর্থাৎ প্রত্যেক মাসে তোমাদের কিন্তু একটা স্যালারি রয়েছে পার মান্থ, ঠিক আছে। এখানে একাডেমিক স্কোর দেখাবে, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হবে। দেখো সাইকিয়াট্রিক নার্স পোস্ট রয়েছে, দেখো একাধিক পোস্ট এরকম তোমরা কিন্তু পেয়ে যাবে। আঠারো থেকে চল্লিশ মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এখানে বিএসসি ইন সাইকিয়াট্রিক্স নার্সিং এবং M S C in psychiatric nursing D P N যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে। আঠাশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে সিলেকশন রয়েছে তোমাদের একাডেমিক স্কোর, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে। এর পরবর্তী দেখো তোমাদের কিন্তু আরো বিভিন্ন টাইপের পোস্ট পেয়ে যাবে এবং এই পোস্টগুলোতে তোমাদের দেখো সমস্ত সিলেকশন প্রসেস বা ক্রাইটেরিয়াগুলো তোমাদের কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এর পরবর্তী হচ্ছে অ্যাকাউন্টেন্ট পোস্ট, এভাবে নানা ধরনের পোস্ট পাবে। একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হচ্ছে কমার্স টাকায়, ঠিক আছে। এবং এখানেও দেখো তোমাদের ছাব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে, একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্সের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল সিলেকশনটা হবে। এইভাবে কিন্তু একাধিক পোস্ট পাবে। দেখো বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। প্রচুর পোস্ট রয়েছে। দেখো block data block public health manager post রয়েছে, এই পোস্টে যদি আবেদন করে একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর এখানে B S C in life science with post graduate degree বা ডিপ্লোমা ম্যানেজমেন্ট নিয়ে যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই সমস্ত যোগ্যতা রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে, একাডেমিক এবং এক্সপিরিয়েন্স কম্পিউটার টেস্টিং ইন্টারভিউ কিন্তু রয়েছে। আর সিলেকশন ক্রাইটেরিয়া কিন্তু সমস্তটা মেনশন করে দেওয়া রয়েছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্ট রয়েছে, তো এখানে দেখো উনিশ থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টে টুয়েলভ পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং physics, chemistry, mathematics, biological science নিয়ে যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। একাডেমিক এবং এক্সপিরিয়েন্সের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন হবে। আর এখানে সিলেকশন ক্রাইটেরিয়া কিন্তু মেনশন করে যাচ্ছে। ব্লক ডাটা ম্যানেজার পোস্ট রয়েছে, এই পোস্টে একুশ থেকে চল্লিশ মধ্যে তোমার বয়স থাকতে হবে। আর এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। এই পোস্টে এক্সপিরিয়েন্স নিয়ে দেখো একাডেমি এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে ফাইনাল সিলেকশনটা হবে, ঠিক আছে। কাউন্সিলর পোস্ট রয়েছে, দেখো নানান ধরনের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো স্টাফ নার্স দেখতে পাচ্ছ, বিভিন্ন টাইপের স্টাফ নার্সের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেখান থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এখানে দেখো GNM তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হচ্ছে, ঠিক আছে। GNM কমপ্লিট থাকতে হচ্ছে, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল হোক, যে কোনো জায়গা থেকে, ওকে। এবং অবশ্যই তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যেটা বলা হচ্ছে রেজিস্টার প্রাপ্ত হয়ে থাকতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নার্সিং কাউন্সিলের তরফ থেকে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হচ্ছে, আর রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে। পঁচিশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। স্টাফ নার্স দেখো আরও বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু প্রোভাইড করে দেবো, ওকে। তো দেখো এখানে তোমাদের community health assistant urban post রয়েছে। এখানে দেখো একুশ থেকে চল্লিশ মধ্যে তোমাদের বয়স, আর এই পোস্টে আবেদন করতে হলে এনএম অথবা GNM কোর্স যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। তেরো হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। এখানে কিন্তু মেরিট বেসিস কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। এইভাবে নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখো বিভিন্ন পোস্ট রয়েছে।
তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশ যদি ডিটেলসে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফিসিয়াল নোটিশটা আমি কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো এরকম কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা দেখতে পাবে। আর আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে দেখো বলা আছে hard copy print copy of the online registration form may be downloaded from link. দেখো তোমাদের কিন্তু হার্ড কপি এবং প্রিন্ট কপি সেটাগুলো সেগুলো কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এদের যে এদের লিঙ্কটা দেওয়া রয়েছে লিঙ্ক থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। এটা তোমাদের কোথাও পাঠাতে হবে না, নিজেদের কাছে রাখতে হবে। এবং ডিবির সময় তোমাদের কিন্তু অরিজিনাল সমস্ত ডকুমেন্টস এবং এই হার্ড কপি তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। ওকে, তো বন্ধুরা এই অফিসিয়াল নোটিশটা কোথা থেকে পাবলিশ হলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অফিসিয়াল নোটিশটা বন্ধুরা পাবলিশ হচ্ছে, যেটা বলা হচ্ছে office of the chief medical officer of the health and the secretary district health and family welfare সমিতি নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে নতুন নিয়োগ, অর্থাৎ পূর্ব মেদিনীপুর রয়েছে ডিস্ট্রিক্ট একুশ এগারো দু হাজার পঁচিশ একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে, আর লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হচ্ছে। আর এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে অ্যাপ্লাই শুরু হচ্ছে চব্বিশ নভেম্বর থেকে, আর লাস্ট ডেট রয়েছে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আটই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আবেদনের জন্য দেখো এখানে একশো টাকা আবেদন মূল্য লাগবে, এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটের জন্য। আর যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা এখানে কিন্তু আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এখনই লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।